নমস্কার বন্ধুরা, Lipi's kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। এখানে আমি বানাতে যাচ্ছি মাছের ডিম। তো চলো দেখা যাক কীভাবে মাছের ডিম রান্না করা হয়। তো প্রথমত এখানে আমি নিয়েছি একটা গোটা আলু কুচি কুচি করে কেটে রেখেছিলাম। তো একটা পেঁয়াজ, ডিম আর কাঁচা লঙ্কা নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে আসলে তখন পেঁয়াজ কুচিটা এর মধ্যে দিয়ে দেব আর লঙ্কা কুচি। 3 থেকে 4টা লঙ্কা নিয়েছি, এটাকে কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। তো এটাকে আমি হালকা ভেজে নেব। যখন ভাজা হয়ে আসবে হালকা, তখন এর মধ্যে আমি অ্যাড করব কেটে রাখা আলু কুচি। এই কুচি কুচি করে কেটে রাখা আলুগুলি আমি 1 থেকে 2 মিনিট ভেজে নেব। ভাজা যখন হয়ে আসবে তখন এর মধ্যে একের পর এক গরম মশলা অ্যাড করব। এখানে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব আধা চা চামচ হলুদ গুঁড়ো। তো এই পর্যায়ে আমি এটাকে আর একটু ভেজে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। তো এখন এটা ভাজা হয়ে আসলে তখন এর মধ্যে অ্যাড করব মাছের ডিম। মাছের ডিমটা কিন্তু আমি আগের থেকে ভেজে রেখেছিলাম। তো এখন এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব জিরে আর ধনের গুঁড়ো আধা চা চামচ। তো এটাকে আর একটু ভেজে নেব। ভাজা যখন হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করব জল, পরিমাণ অনুযায়ী জল দেব। তো এখন ঢাকা দিয়ে ঢাকাটা সরিয়ে নেব। এরপরে দেখো আমার রান্নাটা হয়ে গেছে। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। যারা আমার চ্যানেল নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।